হ্যালো বন্ধুরা, welcome to my channel All B Tech Tips, সবাইকে স্বাগত। আজকে আমরা দেখাবো iphone কিভাবে নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার আপনার কীভাবে সেভ করতে হয়। চলুন না দেরি না করে আমরা যাই সরাসরি ভিডিওটাতে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমাদের ইম্পর্টেন্ট টিপসগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে অল করে দেবেন। সর্বপ্রথমে আপনার স্ক্রিনে চলে যাবে নোটিফিকেশান। তো চলুন দেরি না করে আমরা শুরু করি। প্রথমে আপনাদের সেটিংসে যাবেন, দেন এইখান থেকে সার্চ দেবেন কন্ট্যাক্ট, কন্ট্যাক্টে ক্লিক করবেন। কন্ট্যাক্টে ক্লিক করার পরে দেখুন এখানে আপনাদের ইম্পোর্ট সিম কন্ট্যাক্ট আছে, ডিফল্ট অ্যাকাউন্ট আছে, যেখান থেকে আপনারা ডিফল্ট অ্যাকাউন্টে যেয়ে আপনারা এখানে অবশ্যই জিমেইল সিলেক্ট করে দিবেন। ইম্পোর্ট সিম কার্ডে দেখুন এইখানে আপনার আছে ইম্পোর্ট সিম কার্ডে জিমেইল, আইক্লাউড অ্যান্ড ক্যান্সেল আছে। তো আমরা জিমেইলে ক্লিক করব। দেন এখান থেকে আমাদের ইম্পোর্ট হয়ে গেছে, আমাদের কোনো সমস্যা নাই। এখানে অ্যাকাউন্ট দেখুন, অ্যাকাউন্ট আমাদের এইখানে আছে, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট অ্যাড হয়েছে টু অ্যাকাউন্ট। তো আজকে এটুকুনি। দেখুন আমাদের কন্ট্যাক্ট কিন্তু কন্ট্যাক্ট লিস্টে চলে আসছে, দেখুন কন্ট্যাক্ট লিস্টে চলে আসছে কন্ট্যাক্টগুলো। তো এমন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করে অল করে দেবেন আরও ভালো ভালো টিপস পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এটুকুনি। Tata, take care.